Iran যখন ইসরায়েলের স্কুল হাসপাতালে হামলা করছে আর ইসরায়েল যখন পাল্টা হামলা করছে ইরানের পরমাণু কেন্দ্র, সামরিক ঘাঁটি, অস্ত্রাগার, অস্ত্র ভান্ডার, এই সব কিছুর ওপর, তখন america কি করছে? america তখন নিজেদের যুদ্ধ বিমান পাঠিয়েছে আল গার্সিয়া বলে যে আইল্যান্ড আছে বা দ্বীপপুঞ্জ আছে সেখানে, যেটা খুব কাছে, ইউরোপের খুব কাছে, যে কোনো সময় ইসরায়েল ইরানের ওপর ঝাঁপিয়ে পড়তে পারে, ইরানের ওপর ঝাঁপিয়ে পড়তে পারে ইসরায়েলের হয়ে, সেই জায়গায় আমেরিকার যুদ্ধ বিমান এসে পৌঁছে গিয়েছে। আর আমেরিকার রণতরী সেগুলো এসে একদম ইরানের কাছাকাছি যে সমস্ত সমুদ্রের এলাকা রয়েছে সেই এলাকায় এসে ওয়েট করছে। আর অন্যদিকে ইউকে তরফ থেকে, অর্থাৎ ব্রিটিশ যারা রয়েছে, ইউনাইটেড কিংডম, তারাও কিন্তু নিজেদের রণতরী এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠিয়ে দিয়েছে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে দুটো পক্ষ যখন তৈরি হয়ে যাচ্ছে, দুটো টিম যখন তৈরি হয়ে যাচ্ছে, সেই দুটো টিম কতক্ষণ পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণ করবে আর কখন একটি ভয়ঙ্কর পরমাণু যুদ্ধ শুরু হবে, সেই প্রশ্ন করছি আজকে কিশলয়ের অগ্নিবাণে। আমার প্রশ্ন, আমার অগ্নিবাণ, যেখান থেকে আমি শুরু করব আমার আজকের হাই ভোল্টেজ ডিবেট, এবার পরমাণু যুদ্ধের পথে ইসরায়েল। কারণ ইসরায়েল জানিয়ে দিয়েছে হাসপাতালে হামলার পর চরম পরিণতি তারা দেখে ছাড়বে। অন্যদিকে donald trump বলে দিয়েছেন এই সপ্তাহের মধ্যে বিরাট বড় কিছু হতে চলেছে।